সুপ্রিয় শিক্ষার্থীরা, আবারও হাইড্রার জগতে তোমাদেরকে স্বাগতম। একাদশ শ্রেণী ছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা হাইড্রার দ্বিতীয় ক্লাসটি শুরু করব। তো গত ক্লাসে আমরা কি পড়েছিলাম? হাইড্রার বাহ্যিক গঠন সম্পর্কে এবং হাইড্রার আবাস এবং বাসস্থান সম্পর্কে আলোচনা করেছিলাম। আজ আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাইড্রার অভ্যন্তরীণ গঠন, ইন্টারনাল স্ট্রাকচার অফ হাইড্রা। তো গত ক্লাসে আমরা বলেছিলাম হাইড্রা হচ্ছে একটা ডিপ্লোব্লাস্টিক প্রাণী বা দ্বিস্তরী প্রাণী। দ্বি মানে দুই। তার দেহকে যদি আমরা সেকশন করি তাহলে বডি ওয়ালকে যদি আমরা কেটে দেখি তাহলে সেখানে দুইটা প্রাচীর পাওয়া যায়। বাইরের প্রাচীরটাকে বলা হয় এপিডার্মিস, আর ভিতরের দিকে যে প্রাচীরটা থাকে সেটাকে বলা হয় গ্যাস্ট্রোডার্মিস। আর একদম ভিতরের যে নালীটা থাকে, আমরা যদি একটা ছবি দেখি তাহলে দেখতে পাই, এই যে ছবিটা দেখো, এটা হচ্ছে প্রস্থচ্ছেদ আর এইটা হচ্ছে লম্বচ্ছেদ। এই লম্বচ্ছেদ এবং প্রস্থ দুইটাতেই এখানে দেখা যাচ্ছে যে এই যে ব্লু যে আবরণটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি এপিডার্মিস, মানে বাইরের ত্বক, এই যে এটা। আর ভিতরের দিকে গোলাপি বর্ণের যে স্তরটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গ্যাস্ট্রোডার্মিস। তাহলে দুইটা লেয়ার থাকে, মাঝখানে যেটাতে সেটাকে অকোষীয় মেসোগ্লিয়া বলা হয়, আর একবারে মাঝখানে যে গহ্বরটা সেটা গ্যাস্ট্রো ভাস্কুলার ক্যাভিটি বা গহ্বর বলা হয়, গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর বলা হয়ে থাকে। এই যে এটা, এটা হচ্ছে গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর, এটা গ্যাস্ট্রোডার্মিস আর এটা হচ্ছে কি এপিডার্মিস। আর মাঝখানে একটা লেয়ার আছে যেখানে কোনো প্রশ্ন নেই, অকোষীয়, এটাকে বলা হয় মেসোগ্লিয়া। এটার কাজ হচ্ছে এই লেয়ারটা এবং এই লেয়ারটা, এপিডার্মিস এবং গ্যাস্ট্রোডার্মিস দুইটা লেয়ারকে একসাথে সংযুক্ত রাখা। তো এই হচ্ছে মোটামুটি সাধারণ আলোচনা। এখানে আরেকটা জিনিস, একটা সংজ্ঞা আসে, সিলেন্টেরন। তো সিলেন্টেরন কি? নিডারিয়া পর্বের, এখানে বলা আছে নিডারিয়া পর্বের প্রাণীদের দেহ গহ্বরকে সিলেন্টেরন বলা হয়। তো আমরা যদি যাই তাহলে এই যে দেহ গহ্বর, এটা হচ্ছে একটা দেহ গহ্বর। তো সিলেন্টেরনের সংজ্ঞা যদি তোমরা দেখতে চাও, প্রকৃত তিন ধরনের সিলোম, অ্যাসিলোমেট, সিডোসিলোমেট, সিলুমেট। তো সিলেন্টেরন বলতে আমরা সিলুমেট যেটাকে বলে প্রকৃত সিলোম। তাহলে এটা হচ্ছে এমন একটি দেহ গহ্বর যে দেহ গহ্বর একটি নির্দিষ্ট পর্দা, নাম হচ্ছে পেরিটোনিয়াম নামক একটি পর্দা দিয়ে আবৃত থাকবে। যদি এই পেরিটোনিয়াম নামক পর্দা দিয়ে আবৃত থাকে তখন আমরা সেটাকে কি বলবো? এখানে একটা পর্দা আছে, পেরিটোনিয়াম নামক পর্দা, তাহলে সেই গহ্বরটাকে আমরা বলবো সিলোম। তাহলে সিলোমের সংজ্ঞা যদি বলি তাহলে কোনো দেহের, কোনো প্রাণীর দেহ গহ্বর, যে গহ্বর একটি নির্দিষ্ট পর্দা যাকে আমরা বলি সিলে পেরিটোনিয়াম, তাহলে পেরিটোনিয়াম নামক পর্দা দিয়ে আবৃত গহ্বরকে বলা হয় সিলেন্টেরন।
এই হচ্ছে মোটামুটি একটা সাধারণ ধারণা। এটা একটা লম্বচ্ছেদ এবং প্রস্থচ্ছেদের ছবি। এবার সব অভ্যন্তরীণ গঠন যদি আমরা দেখি, এই যে একটি হাইড্রা, হাইড্রার একটা এখান থেকে যদি একটা সেকশন আমরা করে নেই, তাহলে আমি আগেই বলেছি এখানে দুইটা লেয়ার থাকে। একটা ডিপ্লোব্লাস্টিক যেহেতু এটাকে বলা হয়ে থাকে, দ্বিস্তরী প্রাণী যেহেতু বলা হয়ে থাকে, তাহলে দুইটা লেয়ার, এটা একটা লেয়ার, এটা একটা লেয়ার। এটাকে বলা হয় এটাকে বলা হয় এক্টোডার্ম। এক্টোডার্ম, এটা হচ্ছে এক্টোডার্ম আর এটা হচ্ছে এন্ডোডার্ম। তার মানে এটা হচ্ছে বাইরের ত্বক আর এটা হচ্ছে কি ভিতরের ত্বক। আর মাঝখানে যেটা আছে সেটাকে বলা হয় মেসোগ্লিয়া। মেসোগ্লিয়া, এখানে কোনো কোষ নেই, এখানে সাধারণত স্নায়ু কোষগুলো অবস্থান করে। আমরা নেক্সটে যখন যাব তখন আমরা দেখতে পাবো। আসো সামনের দিকে আগাই। তাহলে বহিঃত্বক, আমরা যেটা নিয়ে আজকে আলোচনা, আজকের আলোচ্য টপিক হচ্ছে তোমার বহিঃত্বক বা এপিডার্মিসের গঠন। তো এপিডার্মিসের গঠন যদি আমরা দেখতে, তাহলে এটি একটি পাতলা এবং নমনীয় কিউটিকলে আবৃত, কিউটিকল এক ধরনের পদার্থ, আবৃত এপিডার্মিস দেহের বহিঃত্বক গঠন করে থাকে। তাহলে বাইরের দিকে যে আবরণটা কিউটিকল দ্বারা আবৃত থাকে সেই ত্বকটাকে বলা হয় এপিডার্মিস। এই এপিডার্মিস গঠন এবং কাজের ভিত্তিতে হাইড্রাতে সাধারণত সাত ধরনের কোষ নিয়ে গঠিত। কয় ধরনের কোষ? সাত ধরনের কোষ। এই কোষগুলো কি কি এখানে দেওয়া আছে? পেশি, এক নম্বর পেশি আবরণী কোষ, ইন্টারস্টিশিয়াল কোষ, স্নায়ু কোষ, সংবেদী কোষ, গ্রন্থি কোষ, জনন কোষ, নিডোব্লাস্ট কোষ। এই সাত ধরনের কোষ নিয়ে এই যে এপিডার্মিসটা, সেই এপিডার্মিসটা গঠিত। তা আসো দেখি আমরা একটা একটা করে আলোচনা করি। প্রথমে আসো পেশি আবরণী কোষ। এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে পেশি আর একটা আবরণ। তাহলে আবরণ মানে কোনটা? এটা এমন এক ধরনের কোষ যে কোষটা সাধারণত এখানে দেওয়া আছে এপিডার্মিসে বিদ্যমান যেসব কোষ দেহের সাধারণ বহিবাবরণ বহিরাবরণ গঠন করে তাদেরকে পেশি আবরণী কোষ বলা হয়। হ্যাঁ, তাহলে আবরণ যেহেতু এই কোষগুলো এই হাইড্রার ভিতরের যে অঙ্গাণুগুলো আছে সেগুলোকে আবৃত করে রাখে, সেজন্য এটাকে আবরণী কোষ বলা হয়। তো এই কোষগুলোর বাইরের দিকে হচ্ছে কি একটু চল, আমরা যদি দেখি, এই যে দেখো, এটা হচ্ছে একটা পেশি আবরণী কোষ, একটা পেশি আবরণী কোষ। তাহলে বাইরের দিকটা হচ্ছে চৌড়া আর ভিতরের দিকে যেটা থাকে সেটা একটু সরু। হ্যাঁ, তাহলে বাইরে চৌড়া অন্তর্মুখী সরু প্রান্ত বিশিষ্ট কোষগুলো দেখতে কোণাকার, চৌড়া প্রান্ত, গহ্বরযুক্ত সাইটোপ্লাজম, এখানে সাইটোপ্লাজম থাকে, ছোট ছোট গহ্বর থাকে। ভিতরে সরু প্রান্তের শেষে মায়োনিম নির্মিত দুইটি পেশি প্রবর্তন দেহ অক্ষের সমান্তরালে অবস্থান করে। এই যে দেখো, এই যে একটা পেশি, এই যে একটা পেশি, এই পেশিগুলো থাকার কারণে এই কোষগুলো সংকুচিত প্রসারিত হতে পারে। আর এখানে আছে কি মিউকাস বস্তু, ছোট ছোট মিউকাস বস্তু থাকে, হ্যাঁ, যেগুলো মিউকাস গ্রন্থি থেকে নিঃসৃত হয়। তাহলে এই যে কোষগুলা, এগুলো কোন আকৃতির, বাইরের দিকটা হচ্ছে চওড়া আর ভিতরের দিকটা একটু সরু। হ্যাঁ, এই কোষগুলো যেহেতু হাইড্রার ভিতরের অঙ্গাণুগুলোকে আবৃত করে সেজন্য আবরণী কোষ। আর এখানে যেহেতু কি আছে মায়োনিম নামে, মায়োনিমের দুটো পেশি তন্তু আছে যে দেহ অক্ষের সমান্তরাল অবস্থানে, সেজন্য এদেরকে পেশি বলা হয়। তাহলে এই কোষগুলোকে পেশি আবরণী কোষ বলা হয়ে থাকে। তা এই কোষগুলোর কাজ কি? এক নম্বর কাজ, আবরণী কোষের মতো দেহাবরণ সৃষ্টি করে দেহকে রক্ষা করে, আবরণ তৈরি করে। দুই নম্বর হলো ওই যে প্রবর্তন, যেটা তন্তুর কথা বলেছিলাম, সেগুলো সংকোচন প্রসারণের মাধ্যমে দেহে হ্রাস বৃদ্ধি ঘটিয়ে পেশির মতো কাজ করে, যার কারণে একদিকে আবরণ আর একদিকে পেশি, সেজন্য দুইটা একসাথে মিলিয়ে আমরা কি বলবো, পেশি আবরণী কোষ বলো। আর এখানে মিউকাস দানা কিউটিকল ক্ষরণ করে এবং দেহকে পিচ্ছিল লাগে। হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি পেশি আবরণীর কাজ। দুই নম্বর ইন্টারস্টিশিয়াল কোষ। পেশি আবরণী কোষের অন্তর্মুখী সরু প্রান্তের ফাঁকে ফাঁকে গুচ্ছাকারে অবস্থিত ক্ষুদ্রাকৃতির অপরিণত কোষগুলোকে ইন্টারস্টিশিয়াল কোষ বলা হয়। এগুলো গোল বা তিন কোণা, পাঁচ মাইক্রো ব্যাসযুক্ত এবং সুস্পষ্ট নিউক্লিয়াস, মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা সহ অসংখ্য মাইটোকন্ড্রিয়া নিয়ে গঠিত। আসলে ছবিটা যদি আমরা দেখি তাহলে এই যে দেখো, এই দুইটা কোষের মাঝখানে, এই দুইটা কোষের মা, এটা হচ্ছে একটা পেশি আবরণী কোষ, এটা একটা পেশি আবরণী কোষ। এই দুইটা কোষের মাঝখানে যে ত্রিকোণাকৃতির একটা কোষ আছে, যেটাকে আমরা বলি ইন্টারস্টিশিয়াল কোষ। বোঝা গেল? তাহলে এইটা হচ্ছে এই পেশি আবরণী কোষের ফাঁকে ফাঁকে ভিতরের দিকে একটু চৌড়া এবং বাইরের দিকে একটু সরু, এই ত্রিকোণাকৃতির কোষগুলোকে বলা হয় ইন্টারস্টিশিয়াল কোষ। আচ্ছা, এই কোষের কাজ কি? এ কাজ হচ্ছে মেইন যে কাজটা হলো, প্রয়োজনীয় অন্য যে কোনো কোষে এরা কি হতে পারে, স্থান পরিণত হতে পারে। যার কারণে একটা হাইড্রাকে যদি আমি আগেই বলেছি হাইড্রাকে তোমার দত্তর সাথে তুলনা করা হয়, তার কারণ হচ্ছে হাইড্রাকে তুমি যেভাবেই কাটো, ছিঁড়ো, ভাঙো না কেন, সে প্রত্যেকটা খণ্ড এই একটা কোষের কারণে, এই ইন্টারস্টিশিয়াল কোষের কারণে, ইন্টারস্টিশিয়াল কোষের কারণে এই কোষগুলো প্রয়োজনে যে কোনো বাকি যেই সাতটা ছয়টা কোষ আছে সে ছয়টা যে কোনো একটা কোষে পরিণত হতে পারে।
ফলে এই হাইড্রার বৃদ্ধি, প্রজনন, পুনরুৎপত্তি, মুকুল এইসব সৃষ্টিতে এই কোষগুলো অংশগ্রহণ করে থাকে, যার কারণে আমরা বলি কি স্বাভাবিক হাইড্রা সাধারণত সাধারণ মৃত্যু নেই এই একটা কোষের কারণে। কোন কোষটার কারণে? ইন্টারস্টিশিয়াল কোষের কারণে। তিন নম্বর স্নায়ু কোষ। আমরা জানি স্নায়ু কি জিনিস। স্নায়ুর মেইনই কাজ হচ্ছে কি করা? উদ্দীপনা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া। হ্যাঁ, উদ্দীপনা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করার মেইন যে কাজটা করে সেটা হচ্ছে স্নায়ু কোষ। তো এই কোষগুলো কোথায় অবস্থান করে? এখানে বলা আছে এইসব কোষ হচ্ছে মেসোগ্লিয়া গ্যাসে অবস্থান করে। আমরা আগেই একটু মেসোগ্লিয়া সম্পর্কে ধারণা পেয়েছি। পেশি আবরণী কোষ মানে এপিডার্মিস এবং এন্ডোডার্মিস, বাইরেরটা এপিডার্মিস, ভিতরটাকে গ্যাস্ট্রোডার্মিস অথবা এন্ডোডার্মিস, এই দুইটার মাঝখানে যেই অকোষীয় লেয়ারটা থাকে সেটাকে বলা হয় মেসোগ্লিয়া। তাহলে এই মেসোগ্লিয়া গ্যাসে এই স্নায়ুকোষগুলো অবস্থান করে। এগুলো অনিয়ত আকার বিশিষ্ট এবং একটি ক্ষুদ্র কোষ দেহ ও দুই বা ততোধিক সূক্ষ্ম শাখান্বিত স্নায়ুতন্তু নিয়ে গঠিত। তো এই তন্তুগুলো পরস্পর মিলে একটা কি তৈরি করে? একটা জালিকা তৈরি করে। হ্যাঁ, এই হচ্ছে স্নায়ু। তাহলে কোথায় অবস্থান করে? মেসোগ্লিয়া। আমরা ছবিটা যদি দেখি তাহলে দেখতে পাবো এই যে এই যে মেসোগ্লিয়া, এটাকে বলা হয় মেসোগ্লিয়া। তাহলে এইখানে যে কোষগুলো থাকে, যে স্নায়ু কোষ, এই কোষগুলোকে হ্যাঁ দুই বা ততোধিক শাখান্বিত সবগুলো মিলে এখানে একটা জালের জাল তৈরি করে। তো এই জালিকাটাকে স্নায়ুকোষ বলা হয়, এইখানে অবস্থান করে। হ্যাঁ, এই হচ্ছে স্নায়ুকোষ। কাজ হচ্ছে সংবেদী কোষে সংগৃহীত উদ্দীপনা নিয়ে প্রতিবেদন তৈরি করে। একটা টাচ করলাম, টাচ করার পর এই যে উদ্দীপনাটা সে গ্রহণ করলো, তাহলে সে কি করবে? হ্যাঁ, প্রতিবেদন তৈরি করবে কোষের মাধ্যমে, স্নায়ু কোষের মাধ্যমে। এরা দেহের বিভিন্ন কোষের কাজের মধ্যে সমন্বয় তৈরি করে। যারা সাত ধরনের কোষ আছে, এই বিভিন্ন কোষের মধ্যে একটা কি সমন্বয় তৈরি করে। এই হলো স্নায়ুকোষের গঠন এবং কাজ। তারপর আসো সংবেদী কোষ, সেন্সরি সেল। সংবেদী তো বুঝতেই পারছো, এরা কি করে? উদ্দীপনা গ্রহণ করে বাইরে থেকে। আমরা যদি সূর্যের আলো বলো, কোনো বস্তু যদি তাকে আঘাত করে, অথবা কোনো শব্দ, পানির ঢেউ, এই জিনিসগুলা এই কোষের মাধ্যমে যে সাড়া, সে সাড়াটা এই কোষের মাধ্যমে ওরা কি করে? গ্রহণ করে। তাদেরকে সংবেদী কোষ বলা হয়ে থাকে। তাহলে সংবেদী কোষ এগুলো হচ্ছে একটু সরু, লম্বাকৃতির বা মাকু আকৃতির। মুখের চারদিকে সাধারণত কোথায় অবস্থান করে? মুখ। হ্যাঁ, মুখের চারদিকে কোষিকা, কোষিকা বলতে যে পাঁচ চার থেকে দশটা যে কোষিকা লম্বা লম্বা চাবুকের মতো অংশ আছে, এই জিনিসগুলোতে সংবেদী কোষ বেশি থাকে। পাদচাকতিতে নিচের দিকে, একবার নিচের দিকে অধিক সংখ্যা অবস্থান করে। এসব কোষ বাইরের দিকে সংবেদী রোম বহন করে। রোম মানে সিলির মতো, চুলের মতো ছোট ছোট সিলিয়া যেটাকে বলা হয়, যা যেগুলো হচ্ছে কি তোমার উদ্দীপনা গ্রহণ করে, হ্যাঁ, এবং ভিতর দিকে স্নায়ুতন্তুর সাথে, স্নায়ু কোষের সাথে যোগাযোগ স্থাপন করে। তা আমরা গঠনটা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে এই যে এই যে কোষটা, হ্যাঁ, মাকু আকৃতির যে কোষটা দেখা যাচ্ছে সেটাকে বলা হয় সংবেদী কোষ। এই সংবেদী কোষের একটা প্রান্ত এখানে সিলিয়া যেটাকে বলা হয়, এই প্রান্তটা বাইরের দিকে থাকে। এখানে যদি কোনো বস্তু টাচ করে বা সূর্যের আলো বলো, যে কোনো উদ্দীপনা এখানে যদি এসে লাগে, এই উদ্দীপনা এটার মাধ্যমে এখানে এই কোষটা সেই উদ্দীপনাটা গ্রহণ করে, গ্রহণ করে এই উদ্দীপনাটা পিছনের দিকে স্নায়ুকোষের সাথে সংযুক্ত, তখন এই উদ্দীপনাটা স্নায়ুকোষে প্রেরণ করে, ফলে ওই উদ্দীপনার উপর ভিত্তি করে স্নায়ুকোষগুলো একটা প্রতিবেদন তৈরি করে। এইটা হচ্ছে কিস কোষ? সংবেদী কোষ। তাহলে সংবেদী কোষের কাজ হচ্ছে কি, পরিবেশ হতে বিভিন্ন অনুভূতি যেমন আলো, তাপ, স্পর্শ, রাসায়নিক পদার্থ ইত্যাদি গ্রহণ করে তা স্নায়ুকোষে প্রেরণ করে থাকে। এই হচ্ছে সংবেদী কোষের গঠন ও কাজ। পাঁচ নম্বর গ্রন্থি কোষ, গ্ল্যান্ড যেটাকে বলা হয় গ্রন্থি, আমরা বুঝতেই পারছি। এই কোষগুলো কোথায় থাকে সাধারণত? বেশিরভাগ থাকে হাইপোস্টোম। মনে আছে হাইপোস্টোম? মুখ গহ্বরের নিচের অংশটাকে বলা হয় হাইপোস্টোম। তারপর কোষিকা, এই যে বড় চাবুকের মতো যে অংশগুলো থাকে সেগুলাতে, এবং পাদকাচাকতি, পাদচাকতির তলদেশে কতগুলো পেশি আবরণী কোষ, পেশি আবরণী কোষ রূপান্তরিত হয়ে বিশেষ ধরনের নিঃস্রাবী কোষে পরিণত হয়, এদের গ্রন্থিকোষ বলে। তো এই গ্রন্থিকোষের মেইন কাজ হচ্ছে এখানে এক ধরনের তরল পদার্থ, আঠালো পদার্থ উৎপন্ন হয়, যেগুলো পরবর্তীতে এখান থেকে নিঃসৃত হয়ে এই যে কোষিকাতে বলো, পাদকা চাকতি বলো, হাইপোস্টোম, এইসব জায়গায় অবস্থান করে। ফলে এরা কোনো বস্তুর সাথে লেগে থাকতে, কোনো বস্তুকে আটকাতে ওরা কি করে সাহায্য করে থাকে। তো ভিতরের প্রান্ত প্রবর্তন প্রান্ত পেশি প্রবর্তনযুক্ত, প্রবর্তন পদতলে কেন্দ্র থেকে পরিবিন্যস্ত। তো আমরা ছবিটা যদি দেখি তাহলে দেখে আসো আমরা দেখতে পাই কিনা। মিউকাস, এখানে গ্রন্থিকোষ সাধারণত নেই, তাহলে মেইন যেটা বলা হয় এই যে মিউকাস বস্তু এখান থেকে নিঃসৃত হয়, এই গ্রন্থিকোষ, এগুলোকে সাধারণত গ্রন্থিকোষ বলা হয়। এই যে এই পেশিআবরণ কোষগুলো রূপান্তরিত এখানে মিউকাস বস্তু তৈরি করে, এখান থেকেই গ্ল্যান্ড, বিভিন্ন ধরনের গ্ল্যান্ড তৈরি হয়, এই জায়গাগুলোতে গ্ল্যান্ড তৈরি হয়, সেখান থেকে এই মিউকাস বস্তুগুলো নিঃসৃত হয়, নিঃসৃত হয়ে এই এখানে অবস্থান করে, ফলে কোনো বস্তুর সাথে এরা লেগে থাকতে সহায়ক হিসাবে কাজ করে। তো এই হচ্ছে মোটামুটি গ্রন্থিকোষের গঠন। কাজ যদি দেখি, এই কোষগুলো আঠালো পদার্থ নিঃসৃত করে প্রাণীকে কোনো বস্তুর সাথে আটকে রাখতে সহায়তা করে। হ্যাঁ, ধরো এরা কখনো কখনো খুব চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তখন কোনো বস্তু পানিতে ভেসে থাকে সেই বস্তুর সাথে এই আঠালো পদার্থ দিয়ে লেগে থাকে, ফলে ওই বস্তুটা যখন পানির সাথে নড়াচড়া করে তখন তাই সেও ওই এক জায়গা থেকে আরেক জায়গায় কী করে স্থানান্তরিত হয়, বুদবুদ সৃষ্টি করে। ওরা বুদবুদ সৃষ্টি করে পানিতে ভেসে থাকে, ফলে যখন অলস অবস্থায় ওরা কি করে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় কি করতে পারে, স্থানান্তরিত হতে পারে। এই হলো গ্রন্থিকোষের কাজ। তারপর আসে জনন কোষ। বুঝতেই পারছো এই শব্দ থেকে জনন, জার্ম সেল। তো এরা কি হয়, প্রজনন ঋতুতে যখন প্রজননের সময় হয় তখন হাইড্রার দেহকাণ্ডের নির্দিষ্ট অঞ্চলের, সব জায়গায় কিন্তু হবে না, দেহকাণ্ডের বুঝতে হবে তোমাকে, দেহকাণ্ডের একটি নির্দিষ্ট অঞ্চলে, সাধারণত উপরের অংশে শুক্রাশয় এবং নিচের অংশে ডিম্বাশয়। এপিডার্মিস আর ইন্টারস্টিশিয়াল কোষ, আমরা আগেই কিন্তু বলেছি এই কোষগুলো, হ্যাঁ এই কোষগুলো সময়ে সময়ে বাকি যে ষাটটা কোষ আছে সেই ষাটটা কোষে রূপান্তরিত হইতে পারে। তো যখন এদের প্রজননের সময় হয় তখন এই ইন্টারস্টিশিয়াল কোষগুলো কি হয়, বিভাজিত হয়ে বিভাজিত হয়ে দেহকাণ্ডের উপরের অর্ধাংশে শুক্রাশয় উৎপন্ন হয় আর নিচের অংশে অর্ধাংশের ডিম্বাশয় গঠন করে। এই শুক্রাশয় পরিণত শুক্রাশয় থেকে শুক্রাণু উৎপন্ন হয়। এই শুক্রাণুগুলো অতি ক্ষুদ্র নিউক্লিয়াস যুক্ত এবং একটি মস্তক। তোমরা জানো শুক্রাণুর গঠন, এখানে একটা নিউক্লিয়াস থাকে, একটা মস্তক থাকে, সেন্ট্রোলযুক্ত একটা লেজ থাকে, হ্যাঁ, একটি সংকীর্ণ মধ্যখণ্ড এবং একটি লম্বা বিচলন ক্ষম লেজ নিয়ে গঠিত, যার কারণে সাঁতার কাটতে পারে। হ্যাঁ, সেন্ট্রোল থাকে এবং কি থাকে, মাইটোকন্ড্রিয়াও থাকে এখানে, কারণ শক্তি উৎপন্ন করতে হবে। তাহলে এই জিনিসগুলো হচ্ছে শুক্রাণু। হ্যাঁ, শুক্রাণু গঠন যদি আমরা এখানে আলোচনা করব না, এটা আলাদা একটা চ্যাপ্টারই আছে শুক্রাণু গঠন। তাহলে এটা কি থাকবে, একটি নিউক্লিয়াসযুক্ত মস্তক থাকবে, সেন্ট্রোলযুক্ত একটি সংকীর্ণ মধ্যখণ্ড থাকবে এবং একটি লম্বা লেজ থাকবে, হ্যাঁ, বিচলন, যেটা নড়াচড়া করতে পারে, যার কারণে সে সাঁতার কাটতে পারে। আর ডিম্বাণুটা হচ্ছে বড় ও গোল, পরিণত অবস্থা অনেক বড় হয় এবং গোল হয়, সাথে তিনটি পোলার বডি থাকে, যুক্ত থাকে। এই হচ্ছে জনন কোষ। কাজ হচ্ছে কি, যৌন জননে অংশগ্রহণ করে, তার মানে শুক্রাণু আর ডিম্বাণু উৎপন্ন করাই এই জনন কোষের মেইন কাজ। এই শুক্রাণু ডিম্বাণু পরবর্তীতে নিষেকের মাধ্যমে যৌন জনন প্রক্রিয়া নতুন হাইড্রা তৈরি করে থাকে, উৎপন্ন হয়ে থাকে। এই হচ্ছে জনন কোষ। নেক্সট আমরা যেটা দেখবো, এই যে জনন কোষ এখানে বলা আছে, দেখো এই যে এইটা, এটা হচ্ছে দেহকাণ্ড। দেহকাণ্ডের উপরের অর্ধাংশ থেকে শুক্রাশয়, এটা হচ্ছে শুক্রাশয়, ইন্টারস্টিশিয়াল কোষগুলো বারবার বিভাজিত হয়ে শুক্রাশয় তৈরি করে, আর এই শুক্রাশয়ের ভিতরে শুক্রাণু উৎপন্ন হয়। আর নিচের অর্ধাংশে ইন্টারস্টিশিয়াল কোষগুলো বারবার বিভাজিত হয়ে ডিম্বাশয় তৈরি করে। আর এই ডিম্বাশয়ের ভিতরে, এই ডিম্বাশয়ের ভিতরে যেটা, সরি ওইটা না, এটা, এই ডিম্বাশয়ের ভিতরে গোল এবং বড় আকৃতির কি তৈরি হয়? ডিম, ডিম্বাণু তৈরি হয়। তো এই দুইটা জিনিস, এই শুক্রাশয় আর ডিম্বাশয় কিন্তু একই সময়ে উৎপন্ন হয় না। একটা হাইড্রাতে, যদিও এটা উভয়লিঙ্গ, এই একটা হাইড্রাতে এই শুক্রাশয় এবং ডিম্বাশয় একই সময়ে উৎপন্ন হয় না। যখন শুক্রাশয় পরিণত হয় তখন ডিম্বাশয়টা অপরিণত অবস্থায় থাকে, আবার যখন ডিম্বাশয়টা পরিণত অবস্থায় পরিণত হয় তখন শুক্রাশয়টা কি হয়? অপরিণত অবস্থায় থাকে। যার কারণে একই সময়ে এখান থেকে ডিম্বাণু এবং শুক্রাণু তৈরি হয় না, যার কারণে এখানে স্বনিষেক ঘটে না। তো আমাদের একটা প্রশ্ন থাকে, হাইড্রাতে উভয়লিঙ্গ হওয়ার পরেও কেন স্বনিষেক হয় না? আশা করি তোমরা উত্তরটা পেয়েছ। তার কারণ হচ্ছে স্বনিষেক হয় না, যেমন বিভিন্ন উদ্ভিদে, উভয়লিঙ্গ উদ্ভিদ তোমরা দেখেছ, একই গাছে দুই ধরনের ফুল হয়, পুরুষ ফুল, স্ত্রী ফুল, এবং তাদের মধ্যে কি হয়? স্বনিষেক ঘটে, একটাতে আর একটা নিষেক ঘটে। কিন্তু এই হাইড্রা উভয়লিঙ্গ কিন্তু এখানে স্বনিষেক ঘটে না। তার কারণ হচ্ছে এই ডিম্বাশয় এবং শুক্রাশয় একই সময়ে কি হয় না? পরিণত হয় না, যার কারণে এখানে স্বনিষেক হওয়ার সম্ভাবনা নাই। এই হচ্ছে জনন কোষ। সাত নম্বর কোষ হচ্ছে নিডোব্লাস্ট কোষ। নিডোব্লাস্ট কোষ কোনগুলা? সাধারণত হাইড্রার পদতল পায়ে নিডোব্লাস্ট কোষটা মেইন কাজই হচ্ছে, আমরা কাজটা পরে দেখব, এটা পদতল ছাড়া বাকি সর্বত্র, বিশেষ করে কোষিকার পেশি আবরণের কোষের ফাঁকে ফাঁকে বা ওইসব কোষের ভিতরে, হ্যাঁ, পেশি আবরণের দুইটা কোষের মাঝখানেও থাকতে পারে, আবার কি থাকতে পারে, পেশি আবরণের কোষের ভিতরে এগুলো অনুপ্রবিষ্ট অবস্থায় থাকে। হ্যাঁ, তাহলে এই যে কোষগুলা, এই কোষগুলার গঠন যদি আমরা একটু দেখি, আচ্ছা আস অবস্থানটা একটু দেখে আসি। অবস্থানটা হচ্ছে এই যে দেখো, এই যে এটা একটা পেশি আবরণী কোষ, এটা একটা পেশি আবরণী কোষ, এই দুইটা কোষের মাঝখানে এটা একটা পেশি আবরণী কোষ, এই দুইটা কোষের মাঝখানে এই যে এটা, এটাকে বলা হয় নিডোব্লাস্ট কোষ। নিডোব্লাস্ট কোষ এখানে অবস্থান করে। নিডোব্লাস্ট কোষের এইখানে একটা কাটা ট্রিগার থাকে, বাইরের দিকে একটা ট্রিগার থাকে, এটা এইখানে একটা অপরক্লাম থাকে। আমরা গঠনটা বাইরের দিকে একটু পরে আমরা একটু শুধু নিডোব্লাস্ট কোষ দিয়ে একটু দেখব। এই ট্রিগারটা দেহের বাইরে উন্মুক্ত অবস্থায় থাকে। এই ট্রিগারটা হচ্ছে একটি সংবিধি অঙ্গ। সংবিধি অঙ্গ মানে কি, সে উদ্দীপনা গ্রহণ করতে পারে। তো যখন কোনো বস্তু, খাদ্যকণা এই ট্রিগারের সংস্পর্শে আসে, তখন এই যে এখানে একটা ডাকনা থাকে, সেই ডাকনাটা খুলে যায়। খুলে গেলে এখানে পেঁচানো একটা সূত্রক থাকে, সেই সূত্রকটা দেহের বাইরে বের হয়ে যায়। তখন এই সূত্রক দিয়ে খাদ্যবস্তুকে বধ করে অথবা কোনো বস্তুর সাথে আটকে থাকতে এরা সহযোগিতা করে। এই কোষটাকে বলা হয় কি কোষ? নিডোব্লাস্ট কোষ। আমরা যদি ইন্ডিভিজুয়ালি দেখি তখন দেখো তাহলে এই নিডোব্লাস্ট, এই যে নিডোব্লাস্ট কোষ, এই যে কোষটা, এটা হচ্ছে একটা নিডোব্লাস্ট কোষ। এই যে এটা, এই যে যেটা বললাম এটা হচ্ছে ট্রিগার, হ্যাঁ, এটা হচ্ছে অপারকুলাম, এটা হচ্ছে অপারকুলাম ডাকনা, আর ভিতরে যেটা থাকে সেখানে একটা পেঁচানো নালিকা থাকে, হ্যাঁ, কোষিকা বলা হয় অথবা কি চাবুকের মতো অংশ বলা হয়। তো এটা পেঁচানো অবস্থায় থাকে। তো যখনই এখানে এই যে যখনই কোনো বস্তু এই ট্রিগারকে কি করে স্পর্শ করে, তখন এই অপরকুলামটা খুলে যায়। খুলে গেলে এই সূত্রটা সজোরে বাইরে নিক্ষিপ্ত হয়, এই যে বাইরে নিক্ষিপ্ত হয়, ফ্লাজেলা বলে এটাকে, বাইরে নিক্ষিপ্ত হয়। বাইরে নিক্ষিপ্ত হলে এই ফ্লাজেলা দিয়ে যদি খাদ্যবস্তু হয় তাহলে সেটাকে পেঁচিয়ে, আর এখানে এক ধরনের রাসায়নিক পদার্থ, বিষাক্ত পদার্থ, হিপনোটক্সিন বলা হয়, হ্যাঁ, এখানে একটা নিউক্লিয়াস আছে। এই হিপনোটক্সিন, এটা আমরা একটা আলাদা গঠনই পড়ব যে একটি নিডোব্লাস্টের আদর্শ গঠন বর্ণনা করা, তারপর আমরা সেখানে বিশদ বলবো। এইখান থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ যেটা বিষাক্ত, সেই রাসায়নিক পদার্থটা ওই খাদ্যবস্তুর উপর ঢেলে দেয়, তখন ওই খাদ্যবস্তুটা অবশ হয়ে যায়। তখন এই ফ্লাজেলা দিয়ে পেঁচিয়ে ওইটাকে ওই যে কোষের কি থাকে, প্রত্যেকটা কোষে কি থাকে, তার মুখ থাকে, হাইপোস্টোমের মাঝখানে মুখ থাকে, তখন ওই মুখ ছিদ্র দিয়ে দেহের ভিতরে প্রবেশ করে। এইটা হচ্ছে নিডোব্লাস্টের মোটামুটি একটা গঠন। তো এই নিডোব্লাস্টের কাজটা কি? মেন কাজ হচ্ছে হাইড্রার শিকারকে অসার করে। কিভাবে অসার করে? প্রথমে তো ফ্লাজেলা দিয়ে খাদ্যটাকে পেঁচিয়ে ধরে আটকায় ফেলে। তখন ওই যে বললাম হিপনোটক্সিন নামক এক ধরনের রাসায়নিক পদার্থ আছে, সেই পদার্থটা ওই খাদ্যবস্তুর উপরে ছেড়ে দেয়, ফলে ওই খাদ্যটা কি হয়ে যায়, অসার হয়ে যায়। আর একটা ধরার কাজ বললাম তো, ধরে ধরার পরে সেটাকে অসার করে। দুই নম্বর আত্মরক্ষায় অংশ নেয়। কেউ যদি আক্রমণ করে তখন এগুলো দিয়ে ওই প্রিডেটরটাকে এই যে হিপনোটক্সিন দিয়ে ছেড়ে দিয়ে সেটাকে অসার করে ফেলে নিজেকে রক্ষা করে। তিন নম্বর চলনে সাহায্য করে। কীভাবে চলনে সাহায্য করে? ওই যে ফ্লাজেলা বললাম, সেই ফ্লাজেলা দিয়ে কোনো বস্তুকে আটকে ধরে অথবা কোনো বস্তুর সাথে লেগে থাকে, দেহটাকে আস্তে আস্তে টেনে টেনে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। হ্যাঁ, আর চার নম্বর কাছে প্রাণীকে কোনো বস্তু আঁকড়ে ধরতে সাহায্য করে। কোনো বস্তু যখন তাকে অথবা লেগে থাকতে রেস্ট নেওয়ার সময় হয়, কোনো বস্তুর সাথে দেহটাকে আটকে রাখার জন্য এই ফ্লাজেলাটা কি হিসাবে কাজ করে? তখন একটা চাবুকের মতো কাজ করে, রশির মতো কাজ করে, সেটা ধরে সে কি করে ওই বস্তুর সাথে আটকে থাকে। এই হচ্ছে মোটামুটি সাত ধরনের কোষ। তাহলে আমরা এখানে কি কি কোষ দেখলাম? এক নম্বর হচ্ছে, এক নম্বর যেটা দেখলাম সেটা হচ্ছে বহি এপিডার্মিস সাত ধরনের কোষ। এক নম্বর কি পেশি আবরণী কোষ, যেটা কি করে আবরণ তৈরি করে এবং পেশির মতো কাজ করে, সেটাকে বলা হয় পেশি আবরণী কোষ। দুই নম্বর ইন্টারস্টিশিয়াল কোষ। এই কোষটা হচ্ছে প্রতিকূল পরিবেশে বাকি ছয়টা কোষে রূপান্তরিত হয়ে যখন হাইড্রা প্রজননের সময় হয়, বৃদ্ধির সময় হয়, পুনরুৎপত্তি মুকুল সৃষ্টিতে এরা কি করে থাকে, অংশগ্রহণ করে থাকে। তিন নম্বর স্নায়ু কোষ উদ্দীপনা গ্রহণ করে সংবেদী কোষ দ্বারা সেই সংবেদী উদ্দীপনাটাকে প্রসেসিং করতে, প্রতিবেদন তৈরি করতে এই স্নায়ু কোষ ভূমিকা পালন করে। সংবেদী কোষ তো বললাম, সংবেদ বা বাইরে থেকে উদ্দীপনা গ্রহণ করাই মেন কাজ হচ্ছে সংবেদী কোষের কাজ। গ্রন্থি কোষ, এখান থেকে বিভিন্ন ধরনের মিউকাস, এক ধরনের আঠালো পদার্থ নিঃসৃত হয়, যেটা দিয়ে কোনো বস্তুর সাথে লেগে থাকতে বা বেঁচে থাকতে সাহায্য করে। জনন কোষ যৌন জনন অংশগ্রহণ করে, শুক্র শুক্রাণু এবং ডিম্বাণু তৈরি করার মেইন কাজ হচ্ছে জনন কোষ। সবশেষে যেটা নিউরোব্লাস্ট কোষ, সেটার কাজ হচ্ছে কোনো বস্তু খাদ্য গ্রহণ, খাদ্য বস্তুকে অসার, কোনো বস্তুকে লেগে থাকতে এবং চলনে সহায়তা করে এই নিউরোব্লাস্ট কোষ। এই সাত ধরনের কোষ মিলেই সাধারণত এপিডার্মিস বা হাইড্রার বাইরের যে ত্বকটা, হুম সে ত্বকটা গঠন করে থাকে। এই হচ্ছে মোটামুটি আজকের হাইড্রার বহিঃত্বক অথবা এপিডার্মিস সম্পর্কে একটি আলোচনা। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আশা করি এখান থেকে তোমরা কিছুটা হইলেও একটা ধারণা নিতে পারবে। এই ধারণাটা নিয়ে তোমরা বইয়ের সাথে মিলিয়ে এই এপিডার্মিস সম্পর্কে একটা সুন্দর শিক্ষা তোমরা লাভ করতে পারবে। আশা করি এটা তোমাদের জন্য অনেক কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে সামনের দিন। আশা করি সেদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আজকের মতো এখানেই।